অনেকেই আছে বাজার করতে একদম পছন্দ করে না, বোরিং লাগে। আর আমি ঠিক তার উল্টা, বাজার করতে যেমন পছন্দ করি, বাজার দেখতেও তেমন পছন্দ করি। আর আমার মতো যারা বাজার দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা।
আজ পাঁচই জুলাই শুক্রবার। শুক্রবারের দিনটাই সিলেক্ট থাকে আমার জন্য বাজার করার। ওয়েদার ভালো, বাসায় আর থাকিনি, বাজার করতে চলে গিয়েছি। তিনটা সুপার মার্কেটে গিয়েছি। আলদিটা তো ঘরের সঙ্গেই, লিডেলে গিয়েছি, আর আমাদের বাসা থেকে খুবই কাছে টার্কিশ একটা সুপার মার্কেট, মাত্র পনেরো মিনিট লাগে সাইকেলে যেতে। ওখানে বাংলাদেশি স্ক্যাম্পি দিয়েছে প্রমোশনে ব্ল্যাক টাইগার। বাংলাদেশ যেহেতু, আর আমি যেহেতু খুলনার মেয়ে, নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুব পছন্দ করি, এ কারণে ওখানে গিয়েছিলাম স্ক্যাম্পি আনতে। আর বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আপনার মতো লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করে, আপনার একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা তার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা অন করে দিতে পারেন। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন।
আজকের বাজার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যেভাবে জিনিসের দাম বেড়েছে, আগে পঞ্চাশ ইউরোতে এতগুলি জিনিস কিনে নিয়ে আসা যেত, এখন পঞ্চাশ ইউরোতে পানিও গরম হয় না। মাঝে মাঝে দুষ্টামি করে বলি, আসলে আগে বিশ ইউরোতেও অনেক কিছু পাওয়া যেত, এখন পঞ্চাশ ইউরোতেও বিশ ইউরোর জিনিস পাওয়া যায় না। এখানে একশো ইউরোর বাজার, এখন ইউরো রেট কিন্তু একশো ছাব্বিশ টাকা, তার মানে এখানে বারো হাজার ছয়শো টাকার বাজার। এখানে
অনেকেরই জানার আগ্রহ থেকে কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন, আপু বেলজিয়ামে জিনিসপত্রের দাম কেমন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বেলজিয়ামে কতটা জিনিসের দাম বেড়েছে। আজকে যেহেতু কিছুটা বাজার একসঙ্গে করে এনেছি, ভাবলাম আজকের ভিডিওটা শেয়ার করি, আপনাদের একটা আইডিয়া হবে বেলজিয়ামে একশো ইউরোতে কতগুলি জিনিস পাওয়া যায়।
ব্ল্যাক টাইগার গাম্বাস, আর এটা এসেছে, এটা হলো সাতশো গ্রাম আছে, এসেছে হলো আমাদের বাংলাদেশ থেকে। বাংলাদেশ, এটা দেখেই হলো আমি নিয়েছি। অ্যাডভার্টাইজমেন্টে অবশ্য দেখেছি বাংলাদেশ থেকে স্ক্যাম্পি এসেছে। এরকম প্যাকেটটা খুললে সম্পূর্ণটা দেখা যাবে, স্ক্যাম্পিগুলি এরকম। আর এখানে আছে ষোলো থেকে বিশ পিস। আর ইয়ানা মনির ডিমান্ডে ও ফল খেতে অনেক পছন্দ করে, আবার মাঝে মাঝে ডেজার্ট বানিয়ে খায়। স্ট্রবেরি নেদারল্যান্ডে আরবে বলে। আর এখানে আছে কত গ্রাম, সাতশো পঞ্চাশ গ্রাম আছে এখানে। এটা দিয়ে মাঝে মাঝে ওর জুস বানিয়ে খায়। আর এটা হলো ব্লাউ বেসেন, এটাও খুব হেলদি একটা ফ্রুটস, দেখতে ঠিক এমনই। এখানে তো আর জাম পাওয়া যায় না। ও এই ফলটাও অনেক পছন্দ করে। বেশ এক্সপেন্সিভ কিন্তু এই ফলগুলি, পাঁচশো গ্রাম আছে এখানে। ফ্রাম্বোজেন, এই ফলটাও অনেক পছন্দ করে। আমার অতটা ভালো লাগে না, বাচ্চাদের টেস্ট অনেকেরই পছন্দ, তবে আমার খুব একটা ভালো লাগে না। আর এখানে এনেছি তেলাপিয়া ফিলে। এইভাবে ওভেনে খাবার করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ক্যাপসিকাম, অ্যাসপারজে আর ফিলেটা দিয়ে জাস্ট একটু গ্রিল করেছে। এখানে আছে চারশো পঞ্চাশ গ্রাম। আর এখানে এনেছি চিংড়ি মাছ। এই চিংড়িটাও খুব মজা, খুবই মজা। এখানেও আছে চারশো পঞ্চাশ গ্রাম। আর একটা মোজারেলা চিজ এনেছি। এই মোজারেলা চিজটাও ভীষণ মজা। ইয়ানামুনি এখন নিজে নিজে মাঝে মাঝে রান্না করে তো, এ কারণে ইনগ্রেডিয়েন্টসগুলি বাসায় রাখতে হয়। আর আমি কাজ থেকে ফিরে আসি তো পাঁচটার সময়, ছয়টার সময় ওর খাবারের সময় হয়ে যায়। আমি রেডি করে দিতে দিতে আর একটু দেরি হয়ে যায় তো। আর এখন যেহেতু ভ্যাকেশন, ওর পছন্দের খাবারগুলো নিজেই রেডি করে নিতে পারে। আর একটা বাটার এনেছি, এই যে সয়া প্রো, এটাও খুব ভালো। নর্মালি আমি বাসায় কিছু ভাজতে গেলে এই বাটারটা ইউজ করি। সঙ্গে আমার পছন্দের লিডেল থেকে আম এনেছি, কাঁচা মিঠা আমের মতো, খুবই মজা, খুবই মজা। এটা কুচি কুচি করে কেটে মাখিয়ে খেতে যে এত মজা লাগে। আর এখন তো সামারের সময়, আর আমাদের এখানে সানবার্ন কিন্তু খুব বেশি হয়, এ কারণে একটা সানস্প্রে নিয়ে এসেছি, থার্টি ডিগ্রি পর্যন্ত কাভার করবে। সকালে ক্রিম দেওয়ার পরে এটা স্প্রে করে মুখে দিয়ে যাব, কারণ আমার মুখে বেশ ছোট ছোট বিচি বিচি হয়েছে। দেখি এটা দিয়ে সলিউশন হয় কি না। অ্যালার্জির কারণে এগুলি হয়েছে, আগে কিন্তু এটা ছিল না আমার মুখে। আর বাংলাদেশের মতো ছোট ছোট রসুন পেয়েছি। মাংসের মধ্যে রসুনগুলি দিলে না খুব মজা লাগে। আর আমাদের খুলনায় চুই ঝাল সঙ্গে রসুন দিয়ে মাংস, ডিম খুবই ভালো লাগে। এটা খেতে খুবই পছন্দ করি। নর্মালি এটা ফিলাডেলফিয়া চিজ, তারপরে স্যামনের ফিলে দিয়ে খেতে সবাই বেশি পছন্দ করে, তবে আমার কাছে না এমনিই ভালো লাগে, খুব পছন্দ করি। আর এটা হলো ভল করেন, মানে হেলদি বিস্কিটটা, এমনি ভালো লাগে চায়ের সঙ্গে খেতে। আর অল্প একটু কলা এনেছি, কারণ বেশি আনলে না এখন পেকে যায়, গরমের সময় না ঘরে বেশি দিন থাকে না। আর আলদি সুপার মার্কেট তো কাছেই, যখন যেটা লাগে সঙ্গে সঙ্গেই যেয়ে নিয়ে আসতে পারি। আর অল্প একটু দুইটা ক্যাপসিকাম এনেছি, এটা অবশ্য ইয়ানামণির পছন্দের সবজি, ও রান্না করবে সেই কারণে এনেছি। আর ওর পছন্দের মাশরুম এনেছি, মাশরুমটা এই সাইডে রেখেছি।
শ্যাম্পেনিও, শ্যাম্পেনিও কিন্তু খুবই হেলদি সবজি, খেতেও যেমন মজা, মাঝে মাঝে না একটু রসুন আর কাঁচামরিচ দিয়েও আমি ভাজি করি, সেটাও খুব ভালো লাগে। আর পেঁয়াজ এনেছি, খুলে গেল প্যাকেটটা, এখানে পেঁয়াজ এনেছি, দু কেজি পেঁয়াজ আছে এখানে। আর এনেছি দুধ, ফুল ক্রিম দুধ, এটা হলো আলদি ব্র্যান্ডের। ইয়ানা উনি ছোটোবেলায় জয়ভেলটাও খেত আর আলদির এইটাও খেত, ফুল ক্রিম মিলসা। আলদির ব্র্যান্ড মানেই হলো মিলসা। আর বাসমতি চাল, যেটা দিয়ে পোলাও রান্না করি, লিডেল থেকে এটা এনেছি। এই চালের পোলাওগুলিও খুব ভালো হয়, আগে কলরেট থেকেও আনতাম, তবে কলরেট এখন মুকুল যায় তো আমার খুব একটা যাওয়া হয় না। যেহেতু লিডেলে গিয়েছি নিয়ে আসলাম বাসমতি চালটা। আরও একটা চাল এনেছি, বাংলাদেশে সবাই সাধারণত এই চালটা খায়, চিকন চিকন চালটা। মাঝে মাঝে এটা দিয়েও আমি ভাত রান্না করে খাই, আমার কাছে বেশ ভালো লাগে। নর্মালি সিদ্ধ বাসমতি যেটা প্রেসিডেন্ট ব্র্যান্ডের, ওইটাই আমাদের খাওয়া হয়, তবে শখ করে আমি মাঝে মাঝে এই চালটা খাই, আমার কাছে খুব ভালো লাগে। বাংলাদেশের ফিলিংসটা নেই, বাংলাদেশে তো আর সিদ্ধ বাসমতিটা নেই, তো বাংলাদেশে যে চালগুলি আছে সেগুলি ঠিক এরকমই। কিন্তু এইটার কয়েকটা প্যাকেট এনেছি, এটাও হলো লিডেল থেকে এনেছি। আর ডিম এনেছি, তিরিশটা ডিম এখানে, এখানে ডিম এনেছি, তিরিশটা ডিম এইভাবে থাকে এখানে। আর হলো নানামণির পছন্দের পাস্তা, এখানে এক প্যাকেট এনেছি। আর এখানে স্পাগেটি এনেছি দুই প্যাকেট। আবার এখানে মাকারনি এনেছি, মাকারনিও দুই প্যাকেট এনেছি। আর গাজর এনেছি, গাজরগুলির কালার কি সুন্দর, খুব সুন্দর অরেঞ্জ। এই হলো অল্প স্বল্প বাজার আজকের।
বাজার দিয়েই সাজালাম আজকের পর্বটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে, এনজয় করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে বাজার এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি।